চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের নেক্সট প্রতিপক্ষ হল বায়ার্ন মিউনিখ। এই বায়ার্নের সাথেই আছে রিয়ালের কান্নার এক স্মৃতি। আজকের এই রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগের সফলতার পেছনে পরোক্ষভাবে হাত আছে বায়ার্নেরও। ভাবছেন কিভাবে? আসুন জেনে নেই তাহলে। রিয়ালের তখন খুব খারাপ সময় যাচ্ছে, বার্সেলোনা দেখাচ্ছে একক আধিপত্য। চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা সব জায়গায় গার্দিওলার বার্সার জয় জয়কার। তখনই রিয়ালে আসলেন the special one খ্যাত হোসে মরিনহো। তার অধীনে ঘুরে দাঁড়াতে শুরু করল রিয়াল। বার্সার আধিপত্য ভেঙে লা লিগা জেতালো, পৌঁছে গেল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। দল তখন তারকায় ঠাসা, Ronaldo, Kaka, Xabi Alonso, Sergio Ramos তখন ফর্মে। সেমিফাইনালে প্রতিপক্ষ বায়ার্ন, ইউরোপের নতুন রাজা। এক রাশ তারকার মেলা সে দলে। মোলার, রভেন, রিবেরি, নায়ার, বায়ার্ন তখন ত্রাস। তাদের সাথে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল, কিন্তু সেখানেই চরম শিক্ষা দিল বায়ার্ন মিউনিখ, হারিয়ে দিল টাইব্রেকারে। সেই ম্যাচে পেনাল্টি মিস করেছিলেন স্বয়ং রোনালদো, মিস করেছিলেন ব্রাজিলিয়ান লিজেন্ড কাকা, আরেক মাদ্রিদ লিজেন্ড এবং স্প্যানিশ মহাতারকা সার্জিও রামোসও সেদিন মিসের মিছিলে নিজের নাম লিখিয়ে জয় তুলে দিয়ে এসেছিলেন বায়ার্নের হাতে। সেই রাতের সাক্ষী যারা ছিলেন তারা এখনও সেটা ভুলতে পারার কথা না। মরিনহো সেই ম্যাচের পর একটা ইন্টারভিউতে বলেছিলেন, এই ম্যাচের পর আমি পুরোপুরি ভেঙে পড়ি, গাড়ি নিয়ে সোজা বাসায় চলে আসি, এত ভেঙে পড়িনি আগে। আমি নিজেই যখন বিধ্বস্ত, ঠিক তখনই রোনালদোর এজেন্ট আমাকে জানায় আমাদের রোনালদোর বাসায় দ্রুত যাওয়া উচিত, ও আমাদের চেয়েও বেশি ভেঙে পড়েছে, বাচ্চাদের মতো কান্না করছে। এরপরই আসলে বদলে গিয়েছিল রিয়াল মাদ্রিদ, বদলে গিয়েছিলেন রোনালদো নিজেও। নিজের ভেতর সম্ভবত একটা প্রবল জেদ তৈরি করেন সিআর সেভেন। এই ঘটনার পর রোনালদো বলেছিলেন, বার্নাবুর দর্শক, তোমরা আমার কাছে ইউসিএল পাওনা রইলে, কথা দিলাম এনে দেব। রোনালদো কথা রেখেছেন, তারপরে একে একে চারটা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি এনে দিয়েছেন। সেই জেদের ফলাফল শুধু অবাক হয়ে দেখেছে পুরো বিশ্ব। সেই একটা জেদ দুই হাজার ষোলো, সতেরো এবং আঠারো এক টানা তিনটি চ্যাম্পিয়ন্স লিগ। বায়ার্নকেও দেয়া হলো শক্ত জবাব। বায়ার্নের ঘরে ফার্স্ট লেগে জোড়া গোল, বার্নাবুতে সেকেন্ড লিগে হ্যাট্রিক, ছয় দিনের এগ্রিগেটে পাঁচ গোলই ছিল রোনালদোর। সেই গল্পটা শুধু প্রত্যাবর্তনের। যে বায়ার্ন মিউনিখের নাম শুনলে বার্সার গোটা একটা প্রজন্ম ভয়ে কাঁপে, কারণ আট দুইয়ের সেই বিখ্যাত স্কোর এখনও বার্সা ভক্তদের রাতের ঘুম কেড়ে নেয়। সেই বায়ার্ন কিন্তু একসময় ত্রাস ছিল রিয়ালের। রিয়াল মাদ্রিদ ইউরোপের যে দলের সাথে সবচেয়ে বেশি মোকাবেলা করেছে তার নাম বায়ার্ন। বায়ার্ন রিয়ালের মুখোমুখি লড়াই হয়েছে প্রায় চব্বিশ বার, যার মধ্যে রিয়াল জিতেছে এগারোটিতে আর বায়ার্নের জয় আছে বারো বার, বাকি তিনটিতে ড্র। কিন্তু সেই বায়ার্ন মিউনিখকে দিনের পর দিন একাই ধ্বংস করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সময়ের সেরা গোলকিপার ম্যানুয়েল নয়ারকে নিয়ে করেছেন ছেলে খেলা। অবিশ্বাস্য হলেও সত্য, বুন্দেসলিগা না খেলেও নয়ারের বিপক্ষে এখন পর্যন্ত সর্বোচ্চ গোল করা প্লেয়ারের নাম রোনালদো। একটা ক্লাব যে এমন অবিশ্বাস্য কাব্য রচনা করতে পারে সে কথা আর নাই বা বলি। জিদান এসে যেই ঝড় তুলে দিয়েছিলেন সেই ঝড়ে ভেসে গিয়েছে বায়ার্ন আর তাদের আধিপত্য। এখন রিয়ালের নাম শুনলেই প্রতিটা দল কাঁপে। এর চেয়ে বড় প্রত্যাবর্তনের নজির হয়তো ফুটবল ইতিহাসে আর নেই। অনেক বছর পর আবার রিয়াল মাদ্রিদ বায়ার্ন মিউনিখ মুখোমুখি, আবারও সেমিফাইনাল। এই দুই দল এক হলে রোনালদোর নামটা আসবেই। রোনালদো কাকা রামোসদের সেই মিসের পর রোনালদোর নৈপুণ্যে যেভাবে ফিরে এসেছিল মাদ্রিদ, যেভাবে পুনরুদ্ধার করেছিল নিজেদের রাজত্ব, সে কথা আর নাই বা বলি। মেসি নিঃসন্দেহে ভালো ফুটবলার, সৃষ্টিকর্তা তাকে স্পেশাল কিছু ট্যালেন্ট দিয়েছেন। আর রোনালদো সে ফুটবলের সবকিছু পরিশ্রম করে পেয়েছে, সৃষ্টিকর্তা তাকে পরিশ্রমের প্রতিদান দিয়েছেন। অল্প কিছুদিন পরেই মুখোমুখি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ। আপনার কি ধারণা এই দুই দলের মধ্যে কার জয়ের সম্ভাবনা কেমন?